আরে ভাই এটা কি ভাই, 1 ঘন্টা আগে অ্যাড মানি করছি, এখনও টাকা অ্যাড হয় নাই অ্যাকাউন্টে।
আমি খেলবোই না ভাই, ধর। কি কইছিলাম?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? তোমাদের সাথে আছি আমি আজকে রাসেল, আর তোমরা দেখছো SFT 777 and SFT Club Official YouTube channel. তো চলো আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা ছোট্ট একটা ইন্টার মাধ্যমে শুরু করা যাক।
سبيل الدموع سبيل مريح.
তো আজকের ভিডিওর টপিকটা কি? আজকের ভিডিওর টপিকটা হচ্ছে টুর্নামেন্ট অ্যাপ। এখন দেশের মধ্যে টুর্নামেন্ট অ্যাপের অভাব নেই, কিন্তু ট্রাস্টেড কয়টা? যে অ্যাপে যাও সে অ্যাপেই মারা খাও। আমি নিজেও মারা খেয়েছি, তোমরা কি খাবা? তো আর দেরি না, এখন আজকে তোমাদের সাথে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দিব যেখানে ইনস্ট্যান্ট পেমেন্ট করা হয় এবং উইথড্র ডিপোজিট খুব তাড়াতাড়ি ফাস্ট পাওয়া হয়। আর এখান থেকে তুমি আকর্ষণীয় পুরস্কার এবং আকর্ষণীয় সব অফারগুলো এখানেই পেয়ে যাবে। তো চলো সেই অ্যাপের সাথে পরিচয় করে দিই। অ্যাপটাকে ডাউনলোড করতে হবে কিভাবে, কিভাবে সেট আপ দিতে হবে, কিভাবে অ্যাকাউন্ট খুলবা, কিভাবে ম্যাচে জয়েন হবা, সব কিছু দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য তোমরা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবা। ব্রাউজারে চলে যাওয়ার পরে এখানে সার্চ দিবা BOOYAHZONE Booyahzone.top। এখানে লিখে সার্চ দিলে এখানে ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কতজন ডাউনলোড করেছে, কতজন ইউজ করতেছে, সব দেখতে পারবা। এখান থেকে যে ডাউনলোড বাটন, এখানে চাপ দিলেই তোমাদের অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু করবে। এই যে আমি এখন ডাউনলোড দিচ্ছি, আমাদের অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। তো অ্যাপটি এই জায়গায় ডাউনলোড হচ্ছে। তো আপনাদের অ্যাপটি ডাউনলোড দেওয়ার সময় একটা সমস্যার সম্মুখীন হতে হয়, তো সেটা আজকে আপনাদের সলভ করে দিব আমি। তো অ্যাপটা ডাউনলোড হোক আগে। তো এই যে এখন অ্যাপটা ডাউনলোড হয়েছে, এখন যদি আমরা এখান থেকে ইনস্টল মারতে যাই তাহলে আমাদের একটা নোটিফিকেশান আছে, সেই নোটিফিকেশানটা হচ্ছে এরকম। এই নোটিফিকেশান দেখে আপনারা নাকি ভয় পান, কিন্তু ভয় পাওয়ার কোনো সমস্যাই নেই। এখানে আপনারা যে মোর ডিটেলসে ক্লিক করবেন, ক্লিক করে ইনস্টল অ্যালাউ গেলে ক্লিক করলেই আপনাদের এই অ্যাপটা ডাউনলোড হওয়া শুরু করবে। তো আশা করছি বুঝতে পারছেন। তো অ্যাপটি ডাউনলোড হওয়ার পরে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করা দেওয়ার পরে আপনাদের যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখানে সেই অ্যাকাউন্টটা দিয়ে দিবেন, না হলে সাইন আপে ক্লিক করবেন। করার পরে এখানে ফার্স্ট নাম এবং লাস্ট নাম দিয়ে দিবেন। তারপরে নিচে একটা ইউজার নেম দিবেন, তার নিচে একটা ইমেল দিবেন। আপনাদের ইউজার নামটা দেওয়ার পর এখানে একটা ইমেল দিবেন। আমি এটা সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনাদেরকে একটা নাম্বার দিতে হবে, আপনাদের একটা নাম্বার দিয়ে দিবেন এখানে। তারপরে নিচে আপনারা একটা পাসওয়ার্ড সেট করবেন, যেটা খুবই হার্ড হবে, আর এটা যাতে কেউ গেস না করতে পারে এমন একটা পাসওয়ার্ড দিবেন। আর আপনাদের কোনো যদি প্রোমো কোড থাকে তাহলে এখানে দিতে পারেন, না দিলে রেজিস্টারে ক্লিক করবেন। তো আমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা ছিল, সেই জন্য আমার আর হচ্ছে না। তো এখন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে পরে বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো আমি অ্যাকাউন্টটা এখন এই যে সাইন আপ করবো, এখান থেকে পরে অ্যাকাউন্টে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে এখানে আপনারা নোটিশ দেওয়া আছে, নোটিশটা ভালো করে পড়ে নেবেন, তাহলে পরবর্তীতে কোনো সমস্যা ফেস করতে হবে না আপনাদেরকে। পরে ওকেতে ক্লিক করব। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ম্যাচ অ্যাড হয়েছে। আমি এমন সময় ঢুকেছি, এখন হয়তো ওরা ম্যাচ অ্যাড করতে ব্যস্ত, তো এখন ম্যাচ কিন্তু অ্যাড করে নেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পার্সোনাল ডিটেলস কিন্তু এই জায়গায় শো হচ্ছে।
এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনারা রেফার কোড পাবেন, রেফার কোড কিন্তু শেয়ারও করতে পারবেন। তো এখন আমরা কিন্তু এখানে যে ম্যাচ খেলবো এখন একটা। তো এখন আমরা যদি যাই লরফে যাই তাহলে এখানে কিন্তু একটা ম্যাচই আছে। তো এরপরে আর একটা ম্যাচ ওরা হয়তো ম্যাচ অ্যাড করতেছে, সেই জন্য আর কোনো ম্যাচ দেখা যাচ্ছে না এই জায়গায়। তখন ম্যাচ খেলার জন্য আমাদের কী করতে হবে, এখানে মাই ওয়ালেট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে অ্যাড মানিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় সবই আছে, কিন্তু আপাতত তারা হয়তো বিকাশের নগদটাই অ্যাড করেছে আর বাদবাকিগুলো অ্যাড করেনি। তো এখান থেকে আমি বিকাশের নাম্বারটা কপি করে নিলাম, এখানে সেন্ড মানি করবো এখন। তো এখানে আমি 50 টাকা সেন্ড মানি করব, সেই জন্য আমি এখান থেকে অ্যামাউন্ট দেবো 50 টাকা। তারপর এখানে দিয়ে দিব, এখানে আমার পিনটা দিয়ে দিব, বিকাশ পিন। এখান থেকে আমি টাকাটা পাঠিয়ে দিব তাদেরকে। পাঠানোর পরে এখান থেকে দেখতে পাচ্ছেন একটা ট্রানজ্যাকশন আইডি। এই ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু আপনাদের মাস্ট বি লাগবে। তো এটা নিয়ে আপনারা কি করবেন, এই যে এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করার পরে আপনারা এই যে ভেরিফাই ক্লিক করবেন, তারপরে দেখবেন যে এখানে আপনাদের একটা মেসেজ যাবে যে অ্যাড মানি সাকসেস। তো এখন আপনারা আবার হোমে ব্যাক করবেন, ব্যাক করার পরে হোমে চলে যাবেন। তা এখানে একটা দেখেন রিফ্রেশও কিন্তু মারা লাগতেছে না, আপনাদের কিন্তু টাকা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা এখন ম্যাচে জয়েন হব। জয়েন হওয়ার জন্য এখানে এই যে জয়েন বাটনে ক্লিক করব। তারপরে এখানে আপনাদের গেম আইডির নামটা এখানে দিয়ে দিবেন। আর একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু ভুল হলে সমস্যা হবে, আমি একটা দিয়ে দিচ্ছি, তবে আপনারা কিন্তু ভুল দিয়েন না। তারপর এখানে জয়েনে ক্লিক করব, কনফার্ম। আমাদের কিন্তু জয়েন কনফার্ম হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিয়েছে। তো এখানে ডিটেলসে ক্লিক করলে আপনারা পাসওয়ার্ড পেয়ে যাবেন, আর পাসওয়ার্ড যে সময় দিবে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো এই যে আমার এখন কিন্তু পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। তো এখন আমরা অ্যাপের থেকে যে পাসওয়ার্ডটা নিয়ে আসবো, সেই জন্য আবার লোন অ্যাপে যাব, ডিটেলসে যাব, এখান থেকে যে রুম আইডি এবং পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দিয়েছে তারা। এখন এটাকে আমরা কপি করে নেব, নিয়ে গেমে চলে যাব। তো গেমে আসার পরে এটা দিয়ে আমরা সার্চ করলাম, তারপরে কিন্তু আমরা মেসেজ চলে আসলাম। এখান থেকে কিন্তু আমরা প্রথম রাউন্ডটা খেলে নেব, দেখি কীরকম ম্যান পড়েছে এই পাশে। তো এখানে কিন্তু ম্যান পড়েছে একটা। তো প্রথম রাউন্ডটা আমরা তার সাথে খেলি। তো সে এখানে কিন্তু আমরা ম্যাচ যেহেতু খেলতেছি, আমাদের কিন্তু একটা জাতা দিয়ে খেলতে হবে। এখানে ফ্রি স্টাইলে খেলার চিন্তা ভাবনা করলে হবে না, তাহলে কিন্তু আমাদের টাকাটা উড়ে যাবে। তো এখানে কিন্তু আমরা তাকে মেরে দিব, এই নে, এখানে কিন্তু তাকে আমরা মেরে দিলাম। তো এখানে আমাদের লাস্ট রাউন্ড চলে আসলো। লাস্ট রাউন্ডে কিন্তু আমি ফাইট করতেছি তার সাথে। তো সে কিন্তু অনেক লুকিয়ে খেলতেছিল, তার 50টা টাকা লস হয়ে যাবে সেজন্য লুকিয়ে খেলতেছিল। তো আমি তাকে কিন্তু ড্যামেজ দিয়ে দিই ভালো একটা, তারপরে তাকে রাশ দিয়ে এখানে তাকে কিন্তু ফিনিশ করে দিই আমি। ফিনিশ করে দেওয়ার পরে আমার কিন্তু ভুইয়া হয়ে যায়।
তো এখন আমরা বের হয়ে যাবো, বের হয়ে যেয়ে দেখবো আমাদের এই অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়েছে কি না। তো এখান থেকে আমরা অ্যাকাউন্টে চলে যাবো। অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমাদের টাকা কিন্তু সাথে সাথে অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে উইড্রো দিয়ে দেখবো কি উইড্রো নেয় কি না। তো এখানে আমরা বিকাশ সিলেক্ট করব, তারপর এখানে বিকাশ নাম্বারটা আমাদেরটা দিয়ে দিব, তারপরে অ্যামাউন্টটা দিয়ে দিব। তো এখানে আমাদের ডিটেলস দেখতে বলতেছে, তো আমরা এখান থেকে ইউজ করে দিব। দিয়ে আমরা এখন টাইমটা দেখতে পাচ্ছেন, আমরা এখন রিস্ক আছি যে আমাদের টাকা কি পাবো কি না। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কেটে নিয়েছে, আর এখানে মেসেজ চলে এসেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের টাকা কিন্তু দিয়ে দিয়েছে, আর এখানে মেসেজও চলে আসছে। তো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লাগছে। তো যদি এইখানে গেম খেলে তোমাদের কোনো সমস্যা হয় আমাকে ইনফর্ম করবে। এখানে অ্যাডমিনের আমার ভোটার আইডি কার্ড আমার কাছে জমা আছে, যে কোনো সমস্যার জন্য তার সাথে আমরা ডিসিশন নিতে পারবো। তো আপনারা এখানে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা নাই। অ্যাপের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর কোনো সমস্যা হলে আমাদেরকে কমেন্ট করে জানাবে, আমরা সলভ করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।